ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় বজরংবলী। বন্ধুরা, ভগবান শ্রীরাম এবং বজরংবলীর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ সতেরোই এপ্রিল অর্থাৎ চারই বৈশাখ বুধবার। আজকের দিনে পালন করা হয় এই রামনবমী উৎসব। হিন্দু ধর্ম অনুসারে এই রামনবমী দিনটিকে অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা বিবেচনা করে থাকি। এই নবমী তিথিতে ভগবান শ্রীরাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই এই রামনবমী উৎসবে উপবাস এবং পুজো অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনটি হলো নবরাত্রির নবম দিন। তাই এই দিনে উপবাস এবং উপাসনা করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং পরিবারের সকল সদস্যের শুভ ফল পাওয়া যায় এবং পরিবারে চলে আসে অর্থনৈতিক সমৃদ্ধি এবং পরিবার থেকে চলে যেতে পারে চিরকালের জন্য সমস্ত রকম দুঃখ, অশান্তি এবং সমস্ত রকম নেগেটিভ কার্যকলাপ। তাই এই দিনে ভগবান শ্রীরামের পুজো, জপ এবং নিয়ম অনুসারে যদি উপবাস করতে পারেন তাহলে এর ফল আপনারা পেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই দিনে যারা উপবাস ব্রত পালন করছেন, এই ব্রত পালনের পাশাপাশি এই ছোট্ট কাজটি আপনারা যদি করতে পারেন এর ফল আপনারা দ্বিগুণ পেতে পারেন। যদি আপনারা এই ব্রত বা উপবাস কোনো কারণবশত করতে পারছেন না, তাহলে এই ছোট্ট কাজটি যদি করতে পারেন তাহলে আপনারা অবশ্যই এর ফল কিছুটা হলেও পেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করেছি এই রামনবমীর দিনে যদি ব্রত উপবাস পালন করে থাকেন তার পাশাপাশি এই কাজটি আপনি অবশ্যই করুন, তাহলে এর ফল আপনি অবশ্যই পাবেন। যদি ব্রত উপবাস করতে পারছেন না তাহলে কোন কাজটি করলে আপনারা এই ব্রতের ফল পেতে পারেন তা আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি। বন্ধুরা, ভিডিওটি গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন এই দিনে কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত নয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেল আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম বা জয় বজরংবলী লিখতে একদমই ভুল করবেন না। ভগবানের কৃপায় আপনার পরিবার এবং আপনার সকল কাজে সাফল্য পেতে পারেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, প্রথমে চলে আসা যাক এই রামনবমীর দিনে যারা ব্রত উপবাস পালন করছেন তারা কোন কোন কাজ করবেন। বন্ধুরা, এই রামনবমী দিনটিতে অত্যন্ত শুভ দিন হিসাবে আমরা মেনে থাকি। তাই এই দিনে আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন, ঘরোয়া কাজ করতে পারেন বা কোনো শুভ কাজ অবশ্যই শুরু করতে পারেন, তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। আজ পুজো ওই সময় ভগবান শ্রীরামকে হলুদ বস্ত্র, হলুদ ফুল এবং হলুদ চন্দন যদি অর্পণ করতে পারেন তাহলে ভগবান শ্রীরাম অত্যন্ত খুশি হন। তার সাথে সাথে বজরংবলীও খুশি হন। সে কারণে আপনার বাড়িতে সমস্ত রকম নেগেটিভ এনার্জি চিরকালের জন্য চলে যেতে পারে। এই দিনে তুলসী পাতা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর পুজোর সময় নিবেদন করতে হয়। যেহেতু ভগবান শ্রীরাম ভগবান শ্রী বিষ্ণুর একটি অবতার, তাই ভগবান শ্রীরামের পুজোর সময় অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তাহলে ভগবান শ্রীরামের সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন। এই দিনে শ্রী রামচরিত মানসের চৌপাইগুলিকে মন্ত্রের মতো কার্যকর বলে মনে করা হয়। পুজোর সময় ইচ্ছা অনুযায়ী চৌপাইগুলিকে অবশ্যই পাঠ করতে যদি পারেন তাহলে অবশ্যই আপনারা এর ফল পেতে পারেন। ভগবান শ্রীরামের নাম যদি জপ করতে পারেন তাহলে আপনার সকল ইচ্ছা পূরণ হয়। এই দিনে যদি অবসর পাবেন তাহলে অবশ্যই আপনারা অবসর সময় ভগবান শ্রীরামের জপ করতে থাকুন। বলা হয়েছে যদি আপনি এই রামনবমী কেন যদি সারা বছর ভগবান শ্রীরামের জপ করতে পারেন তাহলে সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং সমস্ত কাজে আপনি সাফল্য পেয়ে যেতে পারেন। এই দিনে স্নান দান করাও গুরুত্বপূর্ণ। যদি আপনি স্নান দান করতে পারেন তাহলে আপনারা এর ফল পেতে পারেন। আপনারা যদি নদীতে স্নান করতে পারেন তাহলে খুব ভালো, নাহলে বাড়িতেও স্নান করে কিছুটা পরিমাণ মানুষকে অর্থাৎ দুস্থ গরিব মানুষদের যদি দান করতে পারেন তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। জীবনে যদি কোনো সমস্যা গুরুতর থাকে তাহলে আপনারা এই দিনে দানের ফলে আপনারা এই বাধা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি তামসিক খাবার অবশ্যই সেবন যাতে না করা হয় তার দিকে আপনারা অবশ্যই নজর দেবেন। বলা হয়েছে এই দিনে একটি বিশেষ কাজ যেটি করলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি যেমন চলে যাবে সেরকম আপনার বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি চিরকালের জন্য দূর হতে পারে। তাই এই দিনে পিতলের থালায় মাটির নটি গাওয়া ঘিয়ের প্রদীপ যদি জ্বালতে পারেন তাহলে ভগবান শ্রীরাম অত্যন্ত খুশি হন। যতক্ষণ পর্যন্ত এই প্রদীপগুলি নিজেই না নিভে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই তাদের জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায়। আপনারা চেষ্টা করবেন পুজোর সময় এই প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার। আরও যদি চেষ্টা করবেন সারা রাত্রি জ্বলার জন্য তাহলে অবশ্যই এর ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, ভক্তি এবং নিষ্ঠা ভরে এই কাজটি করলে আপনারা অবশ্যই এর ফল পাবেন। চেষ্টা করবেন যাতে এই প্রদীপটি সারা রাত্রি ধরে জ্বলতে থাকে। বন্ধুরা, চলে আসা যাক যারা এই দিনে ব্রত উপবাস পালন করছেন তার সাথে সাথে কোন কাজটি করলে আপনারা এর ফল অবশ্যই পেতে পারেন। বন্ধুরা, যারা হয়তো কোনো কারণবশত এই ব্রত উপবাসটি পালন করতে পারছেন না তাহলে এই রামনবমী ব্রত কথা যদি শ্রবণ করতে পারেন তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, শুরু করা যাক এই রামনবমী দিনে রামনবমী ব্রত কথা। জয় শ্রীরাম, জয় বজরংবলী। বন্ধুরা, ভগবানের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ব্রতকথাটি শুরু করছি। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক তার পিতার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন যে, ভগবান, প্রসিদ্ধ আছে যে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে দুর্বাদলশ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হয়েছিলেন। তখন ব্রহ্মা বললেন যে, বৎস, তুমি জগতে কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করেছ, এর প্রশ্নের উত্তর তোমাকে অবশ্যই আমি দিচ্ছি। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলে অথচ তার কোনো সন্তান হলো না, বংশ রক্ষা করা হলো না। তাই দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে। তখন রাজা দশরথ ধ্যানমগ্ন হয়ে শিবদুর্গা মন্ত্র জপ করছিলেন। তাদের দিকে কঠোর তপস্যায় শশীশেখর হৃদয় প্রসন্ন হল। তিনি তৎক্ষণাৎ রাজার সামনে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজা আনন্দের আর অবকাশ রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করে বললেন যে, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম কর্ম চক্ষু দেহ সার্থক হয়ে গেল। তখন সদাশিব বললেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করব। রাজা তখন বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্রভাবে নিরন্তর মনোদুঃখে আছি। কি কাজ করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি, আপনি তার উপায় আমাকে বলুন। তখন সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহলে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলে সেখান থেকে চলে গেলেন। অনন্তর রাজা দশরথ কৌশলার সাথে এই পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশলার গর্ভবতী হয়ে গেলেন। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে পূর্ণবসু নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন ভগবান শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হলেন। এই জন্যই এই তিথি রামনবমী নামে প্রচলিত আছে। এই মঙ্গলময় দিনে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করে থাকেন। যে ব্যক্তি এই দিনে উপবাস করে এবং রাত্রি জাগরণ এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন, তাদের ব্রহ্মধামে তার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা হয়, তাহলে তার দ্বারাই পুরশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয়। এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করলে দক্ষিণা প্রদান করা অবশ্যই কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত যদি সম্পাদন করেন, তাহলে রঘুপতি ভগবান শ্রী রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতীর সকল মনোবাঞ্ছা পূরণ করেন। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গল এবং পবিত্র। ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করলেন যে হে পিতা, এ প্রকার ব্রতের বিধান কি প্রকার তা আমাকে অবশ্যই বলুন। তখন ব্রহ্মা আবার বললেন, ব্রতের আগের দিন একাহারি থেকে যারা আমিষ ভোজ করেন তাদের অবশ্যই নিরামিষ ভোজন করা অবশ্যই প্রয়োজন। রাত্রের সময় কুশ বা কম্বলের উপর অবশ্যই ঘুমাবেন। তারপরে ঘটে বটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে সে ভগবান শ্রীরামচন্দ্রের পূজা করবে। প্রথমত কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করবে। তারপর মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলায় ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে তাদের পূজা সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করবে। রাত্রি যদি জাগরণ করতে পারেন তাহলে অবশ্যই এর ফল আপনারা পেয়ে যেতে পারেন। ভগবান শ্রীরামচন্দ্রের পূজার সমাপ হলে ব্রাহ্মণকে ভোজন করাবে, অর্থাৎ কিছু ব্রাহ্মণকে ডেকে অবশ্যই খাওয়াতে পারেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই কাজগুলি আপনারা করার জন্য। বন্ধুরা, যে ব্যক্তি এই রামনবমীর দিনে এই ব্রতকথা শ্রবণ করেন তিনি এর ফল অবশ্যই পেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই দিনে ভক্তি এবং নিষ্ঠা ভরে ব্রত উপবাস পালন করতে। যদি ব্রত উপবাস পালন না করতে পারেন, ভগবান শ্রীরামচন্দ্রের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে এই ব্রত কথাটি যদি শ্রবণ করতে পারেন তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, শেষে যে কথাটি বলবো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। যদি না মানতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনি নিজেই নির্বাচন করবেন। তাই অবশ্যই এই কাজটি করলে আপনাদের ক্ষেত্রে খুবই মঙ্গল হতে পারে। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।